রবিবার 12ই জানুয়ারি আনুমানিক ভোর 5টায় সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবির এর অধীনস্থ চান্দুরিয়া বিওপির একটি বিশেষ আভিযানিক দল অবৈধভাবে সীমান্ত পারাপারের সময় দুজন বাংলাদেশি নাগরিক আটক করে। সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবির চান্দুরিয়া বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার 17-6S হতে 100 গজ বাংলাদেশের অভ্যন্তরে গোপালপাড়া নামক স্থান হতে চান্দুরিয়া বিওপির হাবিলদার মোহাম্মদ নাসির উদ্দিন এর নেতৃত্বে একটি আভিযানিক দল তাদেরকে আটক করে। বাংলাদেশি নাগরিক মোহাম্মদ আজিজুল ইসলাম, পিতা আব্দুল বারী, গ্রাম গোয়ালপাড়া, থানা কলারোয়া ও জেলা সাতক্ষীরা এবং আরেকজন মোহাম্মদ আনিসুর রহমান, পিতা মোহাম্মদ মশিউর রহমান, গ্রাম গোঘা, থানা শার্শা ও জেলা যশোর। আটককৃত ব্যক্তিদের স্থানীয় মেম্বার, গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে যোগাযোগ করা হলে তারা বর্ণিত ঠিকানায় স্থায়ী বাসিন্দা বলে জানান। এ সময় পাসপোর্টবিহীন অবৈধভাবে সীমান্ত পারাপারের সময় আটককৃত বাংলাদেশি নাগরিকদেরকে কলারোয়া থানার হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেখছিলেন সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।